আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না, আজ রাতে আমার সাথে সাথেই যখনই ভিডিওটি দেখছেন তখনই আমি যখন ভিডিওটিতে দোয়াটি পড়ব তখন আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহে তো এই দোয়ার মাধ্যমে আপনারও মনের নেক আশা পূরণ হয়ে যাবে, নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ হয়ে যাবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। জুমাবার মুসলমানদের কাছে একটি কাঙ্ক্ষিত দিন। আরবি হিসেবে তারিখ শুরু হয় পূর্ববর্তী সন্ধ্যার পর থেকে। সেই হিসেবে বৃহস্পতিবার দিবাগত রাতটি জুমাবারের অন্তর্ভুক্ত দিনই ভাই বোনেরা। আর শুক্রবার সন্ধ্যায় জুমার দিনটি শেষ হয়। জুমার দিন শুরু হলেই কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে নজর দেওয়া উচিত, কেননা জুমার পুরো দিনটি আমলের দোয়া কবুলের উপযুক্ত। তাই আমরা জুমার রাতে আমলটি করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেখানে বলা হয়েছে ৫টি রাত এমন রয়েছে যে রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে ১ নম্বরই হলো জুমার রাত, ২ নম্বর রজব মাসের প্রথম রাত, ৩ নম্বর শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত, বা যেটিকে আমরা শবে বরাত বলে থাকি। আর ৪ ও ৫ নম্বর হলো ঈদের রাত, অর্থাৎ একটি হলো ঈদুল ফিতর, একটি হলো ঈদুল আজহার রাত। এই দুইটি রাতেও আল্লাহ তাআলা দোয়া ফেরত দেন না বান্দার, অর্থাৎ দোয়া কবুল করে নেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি দীর্ঘ হাদিস আছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার বা জুমাবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। আমরা চেষ্টা করব রাতে এশার নামাজের পরে কিংবা শেষ রাতে যদি পারি তাহলে তখনও আমলটি করার চেষ্টা করব। তবে বিশেষ করে এশার নামাজ আদায় করার পরে কিংবা মাগরিবের নামাজ আদায় করার পরে আপনারা কয়েকবার দরুদ পাঠপূর্বক এই দোয়াটি পাঠ করবেন। দরুদ পাঠ করতে হবে এই জন্য যে দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাই দোয়ার শুরুতে অবশ্যই অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়তে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা একটি হাদিসে পাওয়া যায়, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যতক্ষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ সেই দোয়া বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছবে না এবং এই দোয়া কবুলও হবে না। তাই দরুদ পড়ে আমাদেরকে দোয়ার আমল করতে হবে দিনী ভাই বোনেরা। হযরত ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে নামাজের দোয়া করতে শুনলেন, কিন্তু সে তাতে আল্লাহর প্রশংসা করেনি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদও পড়েননি। তা দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়া করল। অতঃপর তিনি তাকে বা ওই ব্যক্তিটিকে ডাকলেন এবং উপস্থিত যারা ছিলেন তাদের সকলকে বললেন, যখন তোমাদের কেউ নামাজ পড়বে, নামাজের দোয়া করবে, তখন সে যেন প্রথমেই তার মহান প্রভুর প্রশংসা ও গুণগান দিয়ে দোয়া করে, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করে, তারপরে যা ইচ্ছা নেক ইচ্ছাগুলো তারপরে সে দোয়া করে। এটি আবু দাউদ, তিরমিজি শরীফের হাদিস দিনী ভাই বোনেরা। তাই আশা করছি আপনারা বুঝতে পেরেছেন দরুদ কতটা গুরুত্বপূর্ণ। তাই আমরা যখনই দোয়ার আমলটি করব বা দোয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করব, তখনই আমরা রাতের বেলা এই দরুদটি আগে অন্তত 11 বার পড়ে নিব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আমি যে নিয়মে বলছি এই নিয়মে আপনারাও পড়ুন আমার সাথে সাথে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এভাবে 11 বার পড়ুন। অর্থাৎ আপনি যখনই ভিডিওটি দেখছেন তখনই আমলটি করার চেষ্টা করবেন, বিশেষ করে রাতে আমলটি করার চেষ্টা করবেন, জুমার রাতে আমলটি করার চেষ্টা করবেন, বৃহস্পতিবার দিবাগত রাতে বা শুক্রবার দিবাগত রাতেও আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এভাবে অন্তত 11 বার পড়ার পরে নেক সন্তান লাভের পরীক্ষিত এই দোয়াটি পাঠ করবেন। যারা নিঃসন্তান আছেন তাদের সবার আগে মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই হাতে। আল্লাহ যাকে সন্তান দান করেন তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন না, অতি তুচ্ছ কারণে সে সন্তান লাভে ব্যর্থ হয়। তাই আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধ্যা করেন। সূরা আশ-শুআরার 50 নম্বর আয়াতে বলা হয়েছে। সুতরাং আপনাকে চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। আল্লাহ তাআলা যখন আপনার জন্য উত্তম মনে করবেন, আপনার জন্য যখন প্রয়োজন হবে, উত্তম হবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দেবেন এবং আপনিও সন্তান দান করবেন। যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছিলেন। এবং এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকেন এবং দোয়া করলে আল্লাহ তাআলা তাদের দোয়াও কবুল করবেন। তাই সেই দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি আরবি বাংলা উচ্চারণ সহকারে। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে অন্তত 3বার পাঠ করুন। হে আমার রব, হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সফফাতের 100 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে এবং দোয়াটি পড়ার পরে আবারও কয়েকবার দরুদ পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা হিসেবে সূরা ফাতিহা পড়বেন এবং দোয়ার শেষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করবেন। সারাদিনে 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এবং চলতে ফিরতে আল্লাহ তাআলার জিকির করবেন। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, আপনাকে খুব দ্রুত এক নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে 100% বিশ্বাস নিয়ে ভিডিওটিতে একটি করে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিয়ে অন্তত আমিন লেখার মাধ্যমে। আপনাদের কাছে অনুরোধ করব, নেক সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো যখনই আমরা ইউটিউবে দেব তখনই যাতে আপনি পেয়ে যান, তা দেখতে পান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার, বেল বাটনটা অন করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।